নাঙ্গলকোটে 2025 সালে কোরআন প্রতিযোগিতায় আবারও প্রথম স্থান অর্জন করেছেন নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসার হাফেজ সালমান বিন সালেহ। তিনি গত 28 মার্চ শুক্রবার পৌরসভার দৌলতপুর গ্রামে 20টি মাদ্রাসার 40 জন হাফেজ ছাত্রদের মধ্যে একজন। তার মধ্যে সালমান বিন সালেহ নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা থেকে অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করায় ডিএফএস নামে একটি সংগঠন তাকে নগদ 12,000 টাকা ও সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেন। এছাড়াও নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা থেকে হাফেজ রাকিবুল ইসলাম রিমন ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চতুর্থ স্থান অর্জন করেছেন।
প্রিয় দেশবাসী, সকলকে মাহে রমজানের মোবারকবাদ ও পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। সবাই এই খবর শুনে আনন্দিত হবেন যে দক্ষিণ কুমিল্লায় সবচাইতে বড় ইভেন্ট ডিএফএস কোরআনের আলো প্রতিযোগিতায় নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসার আমার প্রিয় ছাত্র মোহাম্মদ সালমান বিন সালেহ 40 জন হাফেজ কোরআনকে পিছনে ফেলে প্রথম স্থান অর্জন করে বিজয়ী হয়েছে এবং নগদ সম্মাননা 12,000 টাকা, পাশাপাশি ক্রেস্ট, কোরআনুল করিম এবং বিভিন্ন গিফট সামগ্রী উপহার পেয়েছে, আলহামদুলিল্লাহ। চতুর্থ স্থান অর্জন করেছে আমার প্রিয় ছাত্র মোহাম্মদ রাকিবুল ইসলাম রিমন। রাকিবুল ইসলাম রিমনকেও নগদ অর্থ এবং ক্রেস্ট এবং সম্মাননা দিয়ে পুরস্কৃত করছে। আমি ডিএফএস কোরআনের আলো প্রতিযোগিতার দায়িত্বশীলদেরকে মোবারকবাদ জানাই। আমি আমার প্রতিষ্ঠানের জন্য এবং আমার ছাত্রদের জন্য, নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসার জন্য সকল দেশবাসীর কাছে দোয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই প্রতিষ্ঠানকে দ্বীনি মার্কাজ হিসেবে কবুল করুক এবং আন্তর্জাতিক মানের হাফেজ কোরআন যেন আমরা উপহার দিতে পারি, সকল দেশবাসীর কাছে দোয়া চাই।